সন্তানের জন্য কত কিছুই তো করি, সন্তানের মনে থাকবে তো? থাকুক বা না থাকুক, আমি হচ্ছি মা, মায়ের তো অনেক দায়িত্ব। আমার সন্তানকে সুরক্ষিত রাখার জন্য আমি অনেক কিছু করতে পারি, আর সেই করাটা আমার জন্য একটা দায়িত্ব মনে হয়। এই জন্য আমার নিজের দায়িত্ব থেকেই আমি আমার ছেলে মেয়েকে সুরক্ষিত রাখতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে আমি আমার ছেলেকে কী টিফিন দেবো সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। সত্যি বলতে এই পিঠাগুলোর নাম কি জানেন? অনেকেই বলবেন এটা হচ্ছে পুলি পিঠা, এটা পুলি পিঠা শেপ দেওয়া, তাই এটা পুলি পিঠা। না রে ভাই, এটা পুলি পিঠা না, এটা হচ্ছে এখনকার সময়ে সমোসা। মানে এখনকার সময় হোটেলে গিয়ে যখন সমোসা চাই তখন এই পিঠাটা ধরিয়ে দেয় আর বলে এটাই নাকি সমোসা। আর এই সমোসার ভিতরে পেঁয়াজ আর পেঁপেটাই বেশি থাকে, এর বেশি কিছুই থাকে না। এই জন্য আমার ছেলে মেয়ে এগুলো একদমই খেতে চায় না। তো আমি এখন চিন্তা করে দেখলাম যে এটা আমি 10 টাকা দিয়ে কেনা চাইতে আমি বাসায় যদি আমার বাচ্চাদেরকে মনের মতো করে বানিয়ে দেই তাহলে আমার বাচ্চারা আরও ভালো করে খেতে পারবে। তার জন্যই এখন আমি নিজেই ঘরে বানাচ্ছি। সকালে যখন আমি রুটি আর ভাজি বানিয়েছিলাম সেখান থেকে একটু সিদ্ধ আটা বেঁচে গেছে, আর সেটা দিয়ে আমি ছোট ছোট অনেকগুলো রুটি বানিয়েছি। আর সকালে বরবটি আর আলু ভাজি করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, ওখান থেকে একটু বেঁচে গেছে। তাই ভাবলাম এই দুটা জিনিস দিয়ে কিছু একটা করি। তো যাই হোক, এখন আমি বরবটি আর আলুর সাথে একটু মুরগির মাংসের কিমা ভেজে তারপর মিশিয়ে দিয়েছি। আর এখন আমি সেগুলো দিয়েই বাস দোকানের সেই ভাইরাল সমোসা বানাচ্ছি। ভাবতে পারছেন এখন আমি কতগুলো সমোসা বানিয়েছি আর ওরা আমার থেকে কতগুলো টাকা নিয়ে যেত। এতে আবার স্বাস্থ্যসম্মতও না, আমার ছেলে মেয়ে তো একদমই পছন্দ করে না, যেহেতু এটার ভিতরে বেশিরভাগই পেঁপে আর পেঁয়াজি বেশি দেওয়া থাকে। আমি সবসময় ভাবি যে যার একটা হোটেল আছে ছোটোখাটো, সেটাও কিন্তু অনেক বড় ধরনের কোনো একটা বড় ব্যবসা। জানেন, হোটেল ব্যবসাটা অনেক ভালো, অনেক লাভবান। এই খাবারের দোকানগুলো যে খাবার বিক্রি করে, এই খাবার বিক্রি করে যে মানুষ কত টাকা উপার্জন করছে, সত্যি বলতে আমারও ইচ্ছে করে আমি এরকম খাবার বিক্রি করি, কারণ আমি অনেক ভালো রান্না পারি, কিন্তু আমি সেই স্কোপটাই খুঁজে পাচ্ছি না। দেখি আল্লাহ কোন দিন আমাকে সেই স্কোপটা তৈরি করে দেয়, হয়তো বা একদিন পেয়ে যাব, আর সেদিন আমিও একটা খাবারের এরকম হোটেল দেব। আসলে উচ্চবিত্ত মানুষের উপার্জন করতে তেমন একটা কষ্ট হয় না, কিন্তু মধ্যবিত্ত আর নিম্নবিত্ত মানুষের 10 টাকা উপার্জন করতেও অনেক কষ্ট হয়। আর সেই কষ্টের টাকা যখন এভাবে সামান্য কিছুর বিনিময়ে চলে যায় তখন কিন্তু অনেকটাই গায়ে লাগে। তা আমি যখন হোটেলে কোনো নাস্তা কিনতে যাই তখন আমার আসলে অনেক গায়ে লাগে। আসলে আমার হাজব্যান্ডের উপার্জনটা অনেক কষ্টের, সেই কষ্টের টাকা আমি কোথায় ফেলছি সেটা আমি 10 বার ভাবি। তো যাই হোক, আসলে এটাই করা উচিত। আমি যদি একজন ভালো স্ত্রী হতে চাই তাহলে অবশ্যই স্বামীর টাকার কদর করতে হবে, কারণ তার কষ্টটা আমার বুঝতে হবে। তো যাই হোক, আমি সব সময় এরকম ভেবে চিন্তে কাজ করি। ছোটোবেলা থেকেই আমি আমার বাচ্চাদের এমন অভ্যাস করেছি যে স্কুলের সামনে যত ভালো নাস্তাই হোক না কেন তারপরে ওরা কিনে খাবে না, ওরা কখনোই স্কুলে নাস্তা খেতে চায় না, ওরা চায় যে বাসা থেকে কিছু একটা বানিয়ে দেই আর ওটাই ওরা খাবে। তাই আমি সবসময় চেষ্টা করি বাসা থেকে এক এক দিন এক এক রকমের নাস্তা দিতে। আমি কখনো এক নাস্তা মানে ঘন ঘন দুইবার একসাথে দেই না। আমি একটা নাস্তা যদি আজকে দেই, সেটা আমি কমপক্ষে আরও 3-4 দিন পরে আবার দেই। এর ভিতর দিয়ে আমি অন্যরকম নাস্তা দেওয়ার চেষ্টা করি। এতে করে আমার বাচ্চা অনেক খুশি থাকে আর বাইরের খাবারগুলোর প্রতি ওর একদমই নজর যায় না। তো যাই হোক, ওর বন্ধুরাও অনেক খুশি হয় মাঝে মাঝে যে আমি এরকম নাস্তা বানিয়ে দিই। ওরাও বলে যে আমার আম্মুরা কেন বানিয়ে দেয় না বলো তো, তোমার আম্মু তো কত সুন্দর করে বানিয়ে দেয়। আর ওরা একটু খায়, খেয়ে আবার বলে যে অনেক মজা হয়েছে। সত্যি আসলে আমারও ভালো লাগে বাচ্চাদের সাথে শেয়ার করে এভাবে আমার ছেলে মেয়ে যখন খায় আর এসে আমাকে পরে বলে, তখন আমার অনেক ভালো লাগে শুনতে। তো যাই হোক, এই যে পিঠাগুলো ভাজা হয়ে গেছে আর এখন আমি তুলে নিচ্ছি। আমি এটা দোকানের মতো সমোসা বলবো না, কারণ এটা পুলি পিঠার মতোই বানিয়েছি, তবে এটা ঝাল পুলি পিঠা বলবো। তো এটা এখন বানানো শেষ, এই যে সবগুলো ভেজে ফেলেছি আর এখন তুলে নিয়েছি। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখেছেন কতটা ক্রিস্পি হয়েছে, কত মজা হয়েছে ভিতরে, আর কি বলবো আসলে অসাধারণ হয়েছে। আর এখন আমি আমার ছেলেকে দুটা দিয়ে দিচ্ছি। আমার ছেলে দুটার বেশি নেবেই না, বলে যে আমি বেশি খেতে পারবো না। তো যাই হোক, এখন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।